আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য কেকটি রেডি করেছিলাম দেখাবো ভিডিওতে, কিন্তু সুযোগ করতে পারিনি। আজ হঠাৎ সুযোগ হলো, তাই আপনাদের সামনে এটা শেয়ার করছি যে আমি কিভাবে ডেকোরেশনটা করেছিলাম। তো আশা করি আপনাদের কাছে আমার ডেকোরেশনটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে একটা প্রত্যাশা। হঠাৎ করেই আসলে আমাকে এক ক্লায়েন্ট দুটো কেক চেয়েছিল, 2 পাউন্ডের আর কি, 1 পাউন্ড 1 পাউন্ড করে দুটো কেক চেয়েছিল, কিন্তু সেম ডিজাইনই। তো আসলে আমাকে ম্যাক্সিমাম যারা অর্ডার করে দেখা যায় যে তারা কিন্তু কোনো ইনস্ট্রাকশন দেয় না যে এভাবে করে দিবেন, সবাই আসলে বেশিরভাগ আমার উপরেই ছেড়ে দেয়। তো আমি ওইভাবেই আর কি নিজের মতো করে চেষ্টা করি যতটুকু পারি আর কি সুন্দর করার। আর স্বাভাবিক, যেহেতু প্রতিটি মানুষই হচ্ছে সুন্দরের পূজারী, আমরা কিন্তু কম্পিটিশনের যুগে সবসময় এই জিনিসটাই ফলো করি, কে কতটুকু ভালো করতে পারে, কে কতটুকু ভালো করছে সেটাই কিন্তু আমরা দেখি। আমি আসলে অত হয়তো ভালো করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু আসলে সবসময় দেখার জন্য। তো আমি কেকগুলি আসলে ফিনিশিংটা দিয়ে ফেলেছিলাম, দিয়ে তারপরে হচ্ছে আপনার ফ্রিজে রেখে উপরে হচ্ছে আমি একটু অল্প সামান্য একদম আপনার ফুড কালার যেটা গ্রিন, সেটা আমি ক্রিমের সাথে মিক্সড করে একদম অল্প এক ফোঁটা এক ড্রপ হবে আর কি, সেটা দিয়ে হচ্ছে আমি এই কালারটা এনেছি। তো আগেই তো বলেছি যেহেতু আমাকে ক্লায়েন্ট কোনো ইনস্ট্রাকশন দেয়নি, তো আমি আমার মতো করেই করছি আর কি। আর যখন ক্রিমটা আমি আবার দিয়েছি তখন উপরে স্বাভাবিকভাবে কিন্তু একটু আপনার ওচখোচ হয়ে যায়, সেটাকে আবার সমতলভাবে আমরা করার চেষ্টা করি। তো আজকে আমি এই ডিজাইনটাই করেছিলাম দুইটা কেকে। এটা হচ্ছে প্যালেট নাইফ দিয়ে আমাদের এই কাজটা করতে হয়। আর এখানে হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় নোজেল যেটা 224 নাম্বার নোজেল, সেটা দিয়ে আমি হচ্ছে চেরিগুলি করে নিচ্ছি। আসলে এখানে কালার কম্বিনেশনটা আমার মতোই করে আমি করেছি। আমি জানি না আপনাদের মাঝে কতটুকু আমি ফুটিয়ে তুলতে পারছি, কিন্তু আমি চেষ্টার কোনো আসলে ত্রুটি করি না। আপনাদের সবসময় আপনাদের সাপোর্ট আমি চাই, আর জানি না কতটুকু আপনারা আমাকে সাপোর্ট করবেন, তারপরেও প্রত্যাশা অন্তরে থাকে যে অবশ্যই আমার কাজটা আপনাদের কাছে যেন ভালো লাগে। ভালো লাগলে তখন যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলে বুঝবো যে অবশ্যই আমার কাজটা আপনাদের কাছে ভালো লাগে। প্লিজ, আসলে যারা আমরা কাজ করি আসলে খুব কষ্ট হয়, আর সেই অনুযায়ী যদি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আসলেই ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আবার চেরি ফুল করার পর আমার আসলে এই ফুলটা নামটা মনে হয় এই নামটা হচ্ছে ডেইজি। তো আমি ডেইজি ফুলটাও করে নিয়েছিলাম, এত ভালো লাগছিল। আর এই ডেইজি ফুলটা হচ্ছে আসলে আমি এর আগে কখনো কেকে করিনি, এই ফার্স্ট করলাম। তো দুইটা কেকই আমি একই রকম রেখেছি, কিন্তু এই ডেইজি আর হচ্ছে চেরি এইটার মধ্যেই হচ্ছে একটু ভিন্নতা এনেছিলাম, কিন্তু কালার কম্বিনেশন সেম রেখেছিলাম আমি। আর এখানে হচ্ছে আমার এক্সট্রা যে ক্রিমগুলি ছিল সেটা আমি টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছি। আসলে আমরা যারা হোম মেকার, যারা ঘরে কাজ করি আর কি কেকের, তারা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় আমরা কিন্তু কেকটা আসলে যখন মাপি একটু বেশিই হয়ে যায়, কম কিন্তু কখনোই হয় না। আর এটা হচ্ছে আমি আবার চেরি করে নিচ্ছি, তবে এটা একটু আপনার হচ্ছে এগ ইয়েলো যেটা, সেই এগ ইয়েলোটা ওইখানেও সামান্য হচ্ছে আমি এক ড্রপ দিয়ে এই কালারটা এনেছিলাম। আর আমরা যখন হচ্ছে ফুলের কাজগুলি করি, চেরি বলুন বা ডেইজি বলুন, যেটাই করি না কেন, যদি আমরা ফুলের কাজগুলি করার পর মাঝখানে ফুলের যে রেণুগুলি দিয়ে দিই তাহলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে দেখতে। তো আমি সাদা যে কালারটা ছিল সেটার মধ্যে হচ্ছে ইয়েলো দিচ্ছি, আর ইয়েলোটার মধ্যে আবার সাদাটা দিব, অল্টারনেট করে দিলে কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আসলে মনের মতো করে ডিজাইন করছি আর কি। আমি আসলে ওইভাবে কিন্তু মানে হঠাৎ করে চিন্তাও করি না যে আমি কোন ডিজাইন করবে, যখন যেটা মনে আসে সেভাবে আমি করি। মাশাআল্লাহ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল ডিজাইনটা। আর সবচেয়ে বড় কথা হলো যে আসলে আমরা ভিডিওতে কিন্তু অনেক সময় সত্য যেটা মানে বাস্তব যেটা সেটা ফুটিয়ে তুলতে পারি না, কিন্তু আসলে বাস্তবে যে কি সুন্দর লাগে কেক, কালার কম্বিনেশন খুবই ভালো লাগে। আর নিচে হচ্ছে আমি স্টার নোজেলটাই ছোট্ট করে দিয়ে একটু একটু করে আপনার ফুলের মতো করে বর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা লিফ নোজেল নিয়েছিলাম পাতাটা করার জন্য। ভিডিওটা যদিও একটু লং হয়ে গেছে, কিন্তু আপনাদের সাথে একটু ডিটেলস আলাপ করলাম। আর বেস তৈরি করাটা আসলে আমি দেখাচ্ছি না, দেখিয়েছিলাম এর আগে, কারণ অনেক সময় আসলে ভিডিওগুলি করতে লাগে, আর তার মধ্যে আবার ভয়েস ওভার দিতেও কিন্তু অনেক কষ্ট হয়। তো আজকে এই পর্যন্ত, এটাই হচ্ছে আমার ফাইনাল ডেকোরেশন। যদি আপনাদের মনের মধ্যে ছুঁতে পারে আমার কাজগুলি, তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর মাশাআল্লাহ আমার কেকগুলি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার চোখ দুটো আসলে জুড়িয়ে গিয়েছিল যখন আমি কাজটা শেষ করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে যে এতটুকু কাজ আমি করতে পারি তার জন্য। আসলে জীবন সব সময় একই রকম থাকে না, মানুষের জীবনে পরিবর্তন আসে, এটাই স্বাভাবিক। আর সবাই আসলে এখন কেউ বসে নাই, প্রত্যেককে আসলে স্বাবলম্বী হতে চায়, এটাই স্বাভাবিক। আল্লাহ হাফেজ।